রেস্টুরেন্টের বাহিরে চারু দীপার সাথে কথা বলছিল। দীপা যখনই চারুর সাথে কথা শেষ করে রেস্টুরেন্টের দিকে যায়, ঠিক তখনই সূর্য পিছন থেকে দীপাকে দেখতে পায় আর চারুর কাছে এসে বলে, একটু আগে যে মহিলা ছিল সে কি এই রেস্টুরেন্টের শেফ? সেই কি তোমার এইচডি? তখন চারু বলে, হ্যাঁ, সে আমার এইচডি। তুমি আর অলিকে ছাড়া এই একজনই আছে যার সাথে মনের সব কথা শেয়ার করতে পারি, সব কিছু বলতে পারি। এদিকে সূর্য দীপাকে পিছন থেকে দেখে মনে মনে বলে, আমার কেন মনে হচ্ছে এই এইচডি আমার দীপা? কেন এমন লাগছে আমার? যদি সত্যি এইচডি আমার দীপা হয় তাহলে আমি আমার চারুর উপস্থিতি অনুভব করতে পারি। আমাকে যে করেই হোক জানতে হবে এইচডিটা কে। অন্যদিকে দীপা যখন রেস্টুরেন্টে যায় তখন শঙ্খদীপ দীপার উপর রাগারাগি করে। তখন দীপা বলে, স্যার, আমার আপনাকে কিছু বলার আছে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তখনই শঙ্খদীপ রেগে বলে, কি বলার আছে আপনার? হ্যাঁ, আপনাকে একটা দায়িত্ব দিয়েছিলাম, একটা কাজ করতে বলেছিলাম, আপনি কি করলেন? হ্যাঁ, আমার মেয়েকে রেখে চলে গেলেন। তখন দীপা বলে, আসলে ওই চারুর মেয়ে। শাক্যদীপ তো চারুর নাম শুনে রেগে যায় আর বলে, আবারও সেই চারু, আবারও সেই চারুর মেয়ে? আপনি আমার ওই চারুর মেয়েকে নিয়ে থাকুন, আমার কাছে থাকতে হবে না, আমার মেয়ের কাছে যেতে হবে না। আপনার জিনিসপত্র গুছিয়ে আপনি এক্ষুনি চলে যান, এক্ষুনি বের হন এখান থেকে। আপনার জন্য বিগ বং অ্যাপেটাইটের দরজা সারা জীবনের জন্য বন্ধ। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, শাক্যদীপ কি সত্যি দীপাকে রেস্টুরেন্ট থেকে বের করে দিবে?